তালের রস আজীবন শুনে আসছি, তালের রস খাইলে নাকি পুরো বাগানটি আমের জন্য। তবে এখানে রক্ষণাবেক্ষণের জন্য লোক রয়েছে। শুভ সকাল চাপাই শহর। আমাদের আজকের গন্তব্য সোনা মসজিদ স্থলবন্দর। এখন আমাদের কাজ সকালে নাস্তা সেরে নেওয়া। আসসালামু আলাইকুম। সকালে নাস্তার জন্য বেরিয়েছি। আসলে চাপাইয়ে অত ভালো মানে কোনো হোটেল পাই নাই, একটা দুইটা আছে অনেক দূরে। আমরা যেখানে রয়েছি এটি হচ্ছে রেল স্টেশনের পাশে। সকালে নাস্তার জন্য ডিম ভাজা, করলা ভাজি, ডাল আর ভাত। আজকে এখানে আমাদের সকাল নাস্তা হবে। তারপর এখান থেকে আমরা স্থলবন্দরে যাব। 1 ঘন্টা সময়। চাপাই কিন্তু আমের জন্য বিখ্যাত। সকালে বের হলাম, উদ্দেশ্য সোনামসজিদ স্থলবন্দর। তার আগে আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জের রেল স্টেশন দেখাই। গতকালকে রাত্রে আসার কারণে ওইভাবে ভিডিও করতে পারি নাই। আজকে আপনাদের সাথে আমার যে ব্লগটি হবে এটা সম্পূর্ণ চাপাই শহর নিয়ে হবে। তবে শতবর্ষীয় গাছ, বট গাছ এখানে চাঁপাইনবাবগঞ্জের রেল স্টেশন, যেখানে পাশে দুটি গাছ রয়েছে। আসলে আমাদের যে অঞ্চল লক্ষ্মীপুরে বা রায়পুরে এসব শতবর্ষের গাছ নাই বললে চলে। বেশিরভাগ আপনাদের এই যে যশোর, রাজশাহী, তারপর চাপাই, নবাবগঞ্জ, নাটোর এসব অঞ্চলে এসব গাছ দেখা যায়। আজকে চাঁপাইনবাবগঞ্জ শহর মোহাম্মদ লালু বাইকে নিলাম আমাদের সাথে। আজকে উনি আমাদেরকে চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত আম বাগান, তারপর আপনার আর শহরে যে গুরুত্বপূর্ণ স্থানগুলো রয়েছে এগুলো দেখাবে, সাথে স্থলবন্দর। সারাদিন ধরে নিয়েছি 1000 টাকা। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় ওনাকে নাম্বার নিতে পারেন, আমি নাম্বার দিয়ে দিব আমার ডেসক্রিপশনে, ওইখান থেকে নিয়ে নেবেন। আমের জন্য বিখ্যাত। আমরা এখন যে আম বাগান রয়েছি এটি হলো কুটির আম বলা হয়।
রূপালী আমের বাগান। আপনাদেরকে আজকে রূপালী আমের বাগান, যে আম গাছ দেখেন অনেক ছোট, হাত লম্বাতে মনে হয় আমার চেয়েও খাটো হবে গাছটি। আম দেখুন, আবার কিছু গাছে দেখুন মুকুল দিয়েছে আমের, মাত্র এখন মুকুল দিয়েছে। তার মানে এই আম সিজন আসবে, যখন সিজন শেষ হবে ওই সময় আমগুলো আসবে।
এই যে গাছ আমি দিচ্ছি,
হ্যাঁ, এই আমটার গায়ের নাম কি কাকা এদিকে আসেন?
এটা রূপালি।
রূপালি, রূপালি, রূপালি কেন আসবে?
রূপালি।
দুদিকে চোখ যতটুকু যায় শুধু বাগান আর বাগান। আসলে আমরা যে অঞ্চলে রয়েছি আমাদের লক্ষ্মীপুরে, আমাদের এখানে বেশিরভাগ সয়াবিন, নারিকেল, তারপর সুপারির জন্য বিখ্যাত। আমরা এগুলো চোখে দেখি। আম বাগান আছে, তবে ওইরকম ভাবে না, মানে নিজেদের সবার বাড়িতে কি গাছ রয়েছে ওইখানে আম পেড়ে খায় বা আম ওইখানে ধরে। কিন্তু এখানে দেখুন বাণিজ্যিকভাবে আসলে আমি তো যাওয়ার পর যতটুকু এই পর্যন্ত 20 কিলো আসছি, শুধু আম বাগান, অন্য কিছু নাই। যেমন অনেকে আছে না ধান, তারপরে আপনার ভুট্টা, গম ইত্যাদি করা, কিন্তু এদিকে এগুলো না, এদিকে শুধু আমের বাগান, অন্য কিছু একটু দেখাতে পারি যদি। এই দেখুন কি সুন্দর। আমরা আসছি, আমাদের জিজ্ঞেস করলো আপনারা কোথা থেকে আসছেন, আমরা বললাম লক্ষ্মীপুর থেকে। আসার পর বলে ঠিক আছে আপনারা দেখুন, সমস্যা নাই। এই যে আম আসলে অনেক ভালো লাগতেছে, দেখুন হাত দিয়ে ধরা যায় আম বাগান। আমরা আসলে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া ঘুরতে আসা, আসার পর আমাদের সৌভাগ্য হয়েছে আমরা আমের সিজন আসছি। আমের রাজ্য খ্যাত রাজশাহী বিভাগ, তার মধ্যে একটু জেলা হয়েছে আপনার চাঁপাইনবাবগঞ্জ। আমরা এখন যে উপজেলাটি রয়েছি এটি হলো শিবগঞ্জ উপজেলা। কি সুন্দর, মানে মন চাইতেছেন এখান থেকে যাই, যতটুকু যাই শুধু বাগান। চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আমের জন্য আমরা এখন রয়েছি আমের স্বর্গরাজ্য চাঁপাইনবাবগঞ্জ। দেখুন চাঁপাইনবাবগঞ্জ বিখ্যাত আমের বাগান।
আসলে পুরো বাগানটি আমের জন্য, তো এখানে রক্ষণাবেক্ষণের জন্য লোক রয়েছে, হয়তো বা ওনারা দেখে এগুলো। তবে এবছর আমের ফলনটা কম। ওনার কাছ থেকে কথা বলে যতটুকু জানলাম, বৃষ্টি না হওয়ার কারণে অনেক মুকুল নষ্ট হয়ে গেছে। তালের রস আজীবন শুনে আসছি, তালের রস খাইলে নাকি মাতালের মতো নয়, দেখা যাক আজকে।
না, এটা না, এটা না, এটা হলে যে আপনার খেয়ে ভরবো, তাহলে
মুসলিমপুর আমবাগান, শিবগঞ্জ উপজেলা। কত নিচে আম। একজনকে জিজ্ঞেস করা হলো, আপনাদের দিকে আম চুরি হয়? ভাই, আম পড়ে থাকা খাওয়ার মতো লোক নাই, চুরি করবে কি জন্য? আর একটু মজার ইয়েতে বলা, কথা বলা। এক এক বাগানে বিশাল, মানে আপনার চোখ যতটুকু যাবে দেখবেন শুধু বাগান। দেখুন এখানে আম জুনের প্রথম দিকে, আবার মে এই মাসে, যখন মে মাস, মে মাসের শেষ থেকে আম বেচা কিনা শুরু হবে। এখনো আম বেচা কিনা শুরু হয় নাই, শুধু আম, অন্য কিচ্ছু পড়বে না চোখে। দেখুন কি সুন্দর নিচের ভিতরে আম। আমরা একজনকে প্রশ্ন করলাম, এই যে আমের গায়ে প্যাকেট দেওয়ার কারণ কি? ওনার বলল, এই আমটা পোকা থেকে বাঁচার জন্য। এই বছর বৃষ্টি কম হওয়ার কারণে পোকার পরিমাণ বেশি।
যত সম্ভব এই বাগানটি ইস্পাহানি আম, ওনারা এই বাগানটা নিয়েছে। প্যাকেটের গায়ে এরকম কিছু লেখা রয়েছে, ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড। শেষ করা যাবে না, মানে যত দেখতে তত অবাক হচ্ছি। এই এলাকায় প্রধানত প্রধান ফসলই বলা যায় আম। অন্য কিছু দেখি নাই, ধান করা বা আপনার অন্য মানে কোনো ফসল জাতীয়। দেখুন, এক এক বাগানে সব ধরনের আম আছে, যেমন হিমসাগর, শসা, তারপর কাঠারি ভোগ, ফজলি, সব আম রয়েছে। আমরা এখন যে জায়গাটি রয়েছে এটাকে বলা হয় কানসাট। আমের জন্য, চাঁপাইনবাবগঞ্জের আমের জন্য কানসাটটা বিখ্যাত। এখান থেকে সকল পাইকাররা আম নিয়ে থাকে দেশের বিভিন্ন জায়গায়, তখন সরবরাহ করে থাকে।